এক যুবক, ওর মা ডেকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার কলেজার টুকরা বেটা রে, আমার হায়াত চলে এসেছে, আর বেশি দিন বাঁচবো না, বুড়ো হয়ে গেছি। আপনারা জানেন, মোটর সাইকেলের চাবি দেখবেন লেখা আছে একটা, নিচের দিকে এক আর ওপর দিকে এক। যখন নিচের দিকে চাবি ঘোরাবেন তখন জানবেন ট্যাঙ্কি ফুল, আর যখন ওপর দিকে যাবেন তখন দেখবেন রিজার্ভ। কথা বলেন কি না? তা এখন আমরা রিজার্ভে পড়ে গেছি, রাতেরও রিজার্ভ, বয়সেরও রিজার্ভ। কথা, এসব বয়স রিজার্ভ হয়ে গেছে আমাদের। এখন আমরা সিনিয়র সিটিজেন, কি ভাই? আমরা এখন ওল্ড মডেলে পড়ে গেছি, এখন নিউ মডেলের দাম বেশি। সবাই চায় নতুন, পুরাতন কেউ চায় না। কে চায় রে নতুন ঘরে, কে চায় রে নতুন, বিশ্ব বুকে যাহা আছে সবই পুরাতন। নতুন চাঁদ উঠেছে তো বলছে নতুন চাঁদ, কিন্তু আগে ছিল। আলুটা নতুন উঠেছে, কিন্তু আগে পুরাতন ছিল। মা বলল, বেটা রে, আমি মরে গেলে কোনো মাস্টারের কাছে যাবি না, এমএলএর কাছে যাবি না, এমপির কাছে যাবি না, কার কাছে যাবি? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এক সম্প্রদায়ের মানুষ একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না। তারা কারা? আলেম ওলামারা। এই ভারতের মাটিতে জাতীয় সঙ্গীত হলো তিনটে, কোথাও আছে চারটে। একটা জাতীয় সঙ্গীত হলো হও করমেতে ধী, হও উন্নত সি নাহি ভয়, ভুলিবে তো ভেদ গান হও সবে আগুয়ান। এটা একটা। আরেকটা আছে সুজলং সুফলং শস্য শ্যামলং মলয়জ ধমং বন্দে মাতরম। কটা হলো? দুটো। আরেকটা হলো সারে জাহাঁ সে আচ্ছা ये हिंदुস্তান हमारा, हम बुलबुल है इसकी, ये गुलसितां हमारा। তার তিনটে হলো। আর আরেকটা আছে ঘুমানো জাতীয় সঙ্গীত, নাম কি? জনগণ মন অধিনায়ক জয় হে। জনগণের মনের মতো অধিনায়ক তুমি ভারত ভাগ্য বিধাতা। সবাই বলল, দারুণ রে।
প্রতিবাদ করলো কে? আগেই বলেছি, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এক সম্প্রদায়ের মানুষ একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না, তারা কারা? আলেম উলামা। ইংরেজের সামনে দাঁড়িয়ে বলল, দাঁড়াও ক্লাইভ, জনগণ মন অধিনায়ক জয় হে, জনগণের মনের মতো অধিনায়ক তুমি নও। জনগণ মন অধিনায়ক জয় হে, জনগণের মনের মতো অধিনায়ক হলো আল্লাহর নবী। বলুন সুবহানাল্লাহ। ইংরেজ বলছে, পাগলা বলে কি রে? বলে, হ্যাঁ, আরবের প্রখ্যাত কাফের আবু জাহেল, সে নবীর উপাধি দিয়েছিল আল আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমায় বলেছেন, ওয়াহাজাল বালাদিল আমিন, সত্যবাদীর শহর। ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা, নিশ্চয় তুমি আমার সত্য রসুল। ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। বিজ্ঞানময় হাকিমের কসম, ও নবী, আমি আপনাকে সমস্ত নবীদের সর্দার করেছি, আলা সিরাতিম মুস্তাকিম, আপনি হলেন সরল সঠিক পথের নবী। তাহলে তিনি হলেন না জনগণ মন অধিনায়ক জয় হে। এই ক্লাইভ হবে জনগণের মনের মতো অধিনায়ক। দ্বিতীয় সেট কি হলো? ভারত ভাগ্য বিধাতা। ভারতের ভাগ্যের বিধাতা কে? জোরে বলুন। আমার আপনার ভাগ্যের বিধাতা কে? জোরে বলতে ভয় লাগছে নাকি? আল্লাহ। আকাশের মালিক কে? জমিনের মালিক কে? আমাদের মালিক কে? সেই আল্লাহ পাবের আশায় আমরা বসেছি। অত কুচকুচি কেন বাড়ি যাবার? হ্যাঁ? আল্লাহর কোরআনে একটা আয়াত আছে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। যারা মুনাফিক তাদের স্থান হবে জাহান্নামের নিচে। জাহান্নামীরা পেশাব পায়খানা ফিরবে আর মোনাফেকের মুখে গিয়ে পড়বে। খবরদার, মোনাফেক হয়েন না। কোরআনে আল্লাহ আরেকটা আয়াত দিয়েছেন, তার নাম হলো মোনাফেক। এ ভাইয়েরা বেশি জানেন কথাটা শুনেন। আমি ভাঙা ঢোল, ফুটো ফাটা ঢোল, আপনারা জানেন, আমি ফাটাইতে পারি, ফুটাইতেও পারি। এজন্য আমার কপাল বড় খারাপ। আমার জীবনে কোনোদিন আমি সকালে পাইনি, আমি বিকালে পাই। দাওয়াত ছিল কাল, তুলে দিয়েছে আজ। তাই বলে আমি মুখ ভারী করি নাই। তার কারণ এটা প্রতিষ্ঠান। যারে বাড়ি থাকি আমি তার মরেছে মা, তার কাঁদনে না কাঁদিলে থাকতে দেবে না।
বুঝেন না? ইশারায় পণ্ডিত বোঝে, ইশারায় পণ্ডিত বোঝে, মূর্খ বোঝে কিলে, হতভাগা জাহেল বোঝে চোখে আঙ্গুল দিলে। ভাইরা আমার, মা বলছেন, বেটা রে, চলে যাক। কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেক নফসকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। কেমন? যেমন মেয়েরা তরকারি রান্না করে, চামচ দিয়ে চেখে দেখে লবণ হয়েছে কি হয়নি। আল্লাহ বলছে, মরণের স্বাদ চাখতে হবে রে বন্ধু। যখন মা মরে গেল, মা ইন্তেকাল করলো, মাকে কবর দেওয়া হলো। কবর দেওয়ার পরে যুবকের মন বড় খারাপ, হায় রে মা নাই, কার কাছে যাব? মার শেষ ওসিয়তটা শুনে নি যে আল্লাহ, আমার মা বলেছিল কোনো আলেম।